নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে চলে এসেছি একটা ভালো একটা রেসিপি নিয়ে। আর আমাদের বাড়িতে আসে জামাই এসছে, আমার শালা আছে, শালা বউ আছে, আমরা সবাই মিলে আজকে আনন্দ করে এই মুরগি রান্না করে খাবো। তা আপনারা দেখতে থাকুন আজকের যে ভিডিওটা, আর ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পিয়া, এটা নিয়ে এসেছি,
হ্যাঁ, তোমার পছন্দ?
হ্যাঁ,
খুব সুন্দর মুরগি নিয়ে এসেছি আজকে সকালবেলায়।
সাদার সাথে লাল কালারের ম্যাচিং জুটি।
দারুণ না? দারুণ হয়েছে না বাবু?
এবার আমি পেঁয়াজ রসুন
তাহলে চলো তুমি আর আমি যাই।
পেঁয়াজ রসুন টমেটো।
জামা খুলে দেবো?
এগুলো মা ছুলে দিয়ে আমি দাও, আমি রেডি করে নিচ্ছি।
হ্যাঁ, তুমি চুলা তাহলে আমি ভাতটা বসাই দিই।
কি আমি নতুন খুলি, নতুন খুলি।
সবাই মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
জামাটা খুলি,
আমি চলে আসি হাঁড়ি নিয়ে। তাহলে আজকে কি রান্না হবে ততন?
ওই জিরা রাইস করো আর ওই চিকেনের ঝোল করো। ঝোলটা একটু পাতলা করো।
তাহলে তুমি কোনটা বানাবা?
জিরা রাইস করে খাওয়াবা তুমি? হ্যাঁ,
জিরা রাইস তোমার দিদি করবে,
আর তুমি কি করবা তাহলে?
চিকেনটা আমি আর মামা রান্না করবো। আমরা তিনজনে রান্না করবো, বাবাও রান্না করবো।
বাহ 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 বাহ, হাততালি।
বাবা সেদিনকে একা একা রান্না করে খেয়েছে।
ও বাবা সেদিন একা একা রান্না করছে।
আজকে যাই, আর তাও তুমি মাটনটা পাইলা না। আমার তোমার কথা খুব মনে পড়ছিল গো, যে তুমি মাটনটা খাইতে পারলা না।
আমার তো
কি করা যাবে,
আমি ভাবছিলাম কি তোমার জন্য বাসেও পাঠাই দেবো, কিন্তু তোমাদের
কি করা?
পাঠালে না তো, আমি তো কতক্ষণ ধরে ওয়েট করেছিলাম, বাস স্ট্যান্ড থেকে দাঁড়িয়েছিলাম।
এইখান থেকে বলে ওয়েট করেছিলাম, মিথ্যা কথা বলে খালি।
হ্যাঁ,
তো দেশি মুরগি রান্না করার জন্য আমি এই যে মশলা নিয়ে বসে গেছি, আর এদিকে মাংস রেডি হয়ে গেছে। এই যে জিরে, এটুকু জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর রসুন আর আদা একসঙ্গে পেস্ট করে নেব।
আমি এই যে ধনে পাতা বেছে নিচ্ছি, আজকে ধনে পাতা বানাবো।
আমি পাশে বসে আছি, দেখছি সবাইকে কি করছে,
তুমিও বাছো, বসবে কেন? শুধু বসে থাকা হবে না,
আমার ভাই দুদিন ধরে
অনেক কাজ করছে
যে যেটা ভুল করবে।
মাছ কাটা, মাংস কাটা,
মামা, কাটাকাটি, মাছ মাংস। কি সুন্দর না ধনে পাতা, বড় পিসের বাড়ি, হেভি সেন্ট।
সেন্ট উঠতেছে ভালো, দেশি না হাইব্রিড?
দেশি।
বেশ।
আমি এবার মশলাটা করে নিয়ে আসি।
তো বন্ধুরা, মা তো মশলা করতে ঘরে চলে গেছে, আর এই ফাঁকে আমি বসে পড়েছি। এখন রান্না করবো জিরা রাইস। সবার প্রথমে আমি হাঁড়ি চাপিয়ে দেবো, আর জিরা রাইসটা বানাচ্ছি আগে। হাঁড়ি গরম হয়ে গেছে, এবার আমি একটু ঘি দিয়ে দেবো। আমি ঘি সামান্য দিলাম, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এবার দিয়ে দেবো সাদা তেল। আমি সাদা তেলটা একটু বেশি দিলাম। এবার দিয়ে দেবো জিরে, শাহি জিরা, আর আমি একটু গোটা জিরেও দিয়েছি। আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো বাসমতি চাল।
এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেজপাতা, তারপরে দেবো পরিমাণ মতন লবণ। এবার ভাতটা রান্না করে নেব। ভাত হয়ে গেছে, ভাতের মার ঝরিয়ে নেব।
সুন্দর ভাত হয়ে গেছে, এবার আমি নামাই। এবার ভাতের মার গালা হয়ে গেছে, এবার আমি ভাতটা গামলায় ঢেলে রাখবো।
খুব সুন্দর আছে ভাতটা। এটাকে হাঁড়ির থেকে বের করে রাখলে কি হয়, ভাতটা ভালো থাকে। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখতে কেমন লাগছে মা?
খুব সুন্দর।
একটু পুদিনা পাতা হলে ভালো হতো, কিন্তু এই টাইমে আমাদের বাড়িতে পুদিনা পাতা নেই।
তাহলে আমরা মাংস রান্না করব, আমি আর মামা মিলে দুজন মিলে। তো বসে গেছি। তো সর্বপ্রথম গ্যাসটা জ্বালিয়ে নিই। কড়াইটা চাপাবো।
কড়াইটা চেপে দিলাম।
সর্বপ্রথম আলুটা ভেজে নেবো আজকে। না, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। মামাকে তুমি খালি নাড়াচাড়া করবে। তেল গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ছেড়ে দেবো। এই আলু ভাজা আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তুমি আলু ভাজা খাবে নাকি?
না না,
দাঁড়িয়ে গেলে
আলুটা খুব ভালো ভাজা
দেখতে এসছি কি করে ভাজলে, কি কি দিলে ভাজাতে জানি না তো।
এটা হাফ ভাজা হলো, হাফ ভাজা।
তেল লাগবে নাকি আর?
না
না না,
আর তেল লাগবে না। এই আলু ভাজা তেলের উপরে এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের হচ্ছে গোটা গরম মশলা সব।
শুকনো লঙ্কা, জিরে,
এবার দিয়ে দেবো পেঁয়াজ।
এবার দিয়ে দেবো তেজপাতাটা। তখন তেজপাতা দিলে পুড়ে যেত, তেজপাতা কোনো টেস্ট আসতো না। ব্যাস, এবার নাড়াচাড়া করো। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে না মামা?
হ্যাঁ,
মশলাটা দিয়ে দিই। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, তো জিরে,
সমস্ত মশলা দেওয়া আছে।
দিয়ে দেবো হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ি। না মশলা কষানো হয়েছে, মাংসটা দিয়ে দাও।
আমাদের মশলা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
তুলে দে, জল আসে।
দিয়ে দেবো এর মধ্যে।
দেশি মুরগির মাংস ফ্রেশ হয়ে গেছে বলো,
খাসির মাংসের মতো লাগছে।
কালারটাই কিন্তু এরকম।
তুমি না বললে আসবা না,
না আসবো তো বলছি তো।
মাংসের গন্ধ শুনে চলে আসলে আবার।
হ্যাঁ, মানুষের গন্ধ শুনে চলে আইছি।
তুমি
আসবো গন্ধের জন্য তাড়াতাড়ি চলে আইছি,
এতক্ষণ আসলে যে কষা শুরু করলাম, একটু গন্ধ বেরোলো, তখনই চলে এসছো। ঠিক
গন্ধ পাইয়ে চলে আইছি।
ঠাকুমা যদিও বা না আসতো, তোমার রান্নার গন্ধ পাই আমার মা দৌড়তে দৌড়াতে চলে আসে। বলো মা,
হ্যাঁ, দৌড় আইছি তো আমি।
ওই জন্য পিছনে বসে রয়েছে, দেখি একটু কষানো দেও নাকি।
হ্যাঁ, দেয় নাকি?
কষানো হয়ে গেছে না? মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোল ঠিক আছে তো?
ঠিক আছে।
আজকে পুরো পাতলা পাতলা ঝোল হবে আর ভাত, ব্যাস পাতলা ঝোলের মাংস আজকে।
হ্যাঁ, পাতলা ঝোলই ভালো। হ্যাঁ, পাতলা ঝোলের মাংস ভালো।
এরপরে যাবে আলু।
মাংসের ঝোল ফুটে গেছে, এবারে আলুগুলো দিয়ে দেবো।
আমার জল আনিয়ে দিচ্ছে, দেখছো আমার সোনা ভাই 5টা বোতল নিয়ে আসলো।
হ্যালো দাদু, তোমার এই সাইকেলটা মাসি দিয়েছে জল আনার জন্যে?
গাড়ি গাড়ি চলে এসেছে।
হ্যাঁ
5 বোতল জল নিয়ে আইছে, ওই যে দেখো চেয়ারের উপর এনে এনে সাজাইছে। আর আমি 3টে বোতল 4টা বোতল নিয়ে আইছি। বলছে এবার ভারীটা কমেছে তো, আমাকে বলছে, বলছে এবার ভারীটা কমেছে তো, তাহলে বোঝো।
খাওয়া নাকি একটু
খবর তুই একটু জল দেবো,
চেক করে দেখো লবণ টবণ হয়েছে কিনা। লবণ চেক করতে ঝোল খেলে তো হয় না, মাংস নেবো আবার।
জল হলে হবে না, জল হলে হবে
হাত ছাড়া দাও, হাত ছাড়া।
আলু দেবো নাকি? আলু
না, আলু
দেখো, টেস্ট করে দেখো।
মা আমার টেস্ট করে দেখবে নুন।
এই যে ঘি চলে এসছে, গ্যাসটা বন্ধ করে দেবো।
ঠিক আছে, নুন
আমার টেস্ট হয়েছে।
নুন কম আছে, তাহলে নুন দিই। তাহলে কতটা দেবো বলো?
আমার ঠাম্মা নুন বেশি খায়, তাও
নুন দে,
কতটা কতটা দেবো?
নুন হয়ে গেছে।
হ্যাঁ দে, হ্যাঁ দে।
তো ঠাকুমা নুন পরিমাণ বলে কম আছে, তাহলে আমরা একটু বেশি দিয়ে দিলাম। না একটু গোটাগুটি করো। মামাও তো বাইরে বাইরে রান্না রান্না করে খেতে এখন। হ্যাঁ, মামার খুন্তি নাড়াটা মামির খুব পছন্দ।
তাই
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, মা খুন্তি নাড়ানোটা খুব পছন্দ।
খুব পছন্দ হয়েছে বলছে।
মাংস নড়ে না, হাত নড়ে, মাংস ঝোল নড়ে না।
বন্ধুরা আপনারা কমেন্ট করে বলবেন মামি কথাটা কি সত্যি? মামা যেভাবে নাড়ছে কি মনে হচ্ছে যে
আমি বলাতে ওই যে নাড়ছে এবারে জোরে জোরে।
না এখন তুমি বললে তো হবে না, আমরা তো দেখতে পাচ্ছি না, বন্ধুরা দেখবে বলবে।
খুন্তি নাড়বো, মাংস টেয়ার পাবে না যে খুন্তি নাড়ছে।
মাংস আমাদের হয়ে গেছে, এবার গরম মশলা দেবো। মাংস আমাদের হয়ে গেছে, এবার নামানোর আগে এবার আমরা ঘি দিয়ে দেবো।
এবার তো আমাদের রান্না হয়ে গেছে, এবার দেখা হবে খাওয়ার টাইমে। ও মা, কি রান্না হয়েছে জানো?
কি না আমি জানি না তো।
একটু দেখে যাও। আমি জানি না আমার মা কি করবে।
আমার ওই যে থালাটা তোলো,
এটা কি জিরে রাইস নাকি?
তুমি দেখে বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জিরা রাইস বানানো।
মিষ্টি মিষ্টি দিচ্ছে নাকি?
না না, মিষ্টি দেয় নাই, কোনো ঘি না।
ঘি? হ্যাঁ
ভাত রাঁধছি, খালি তেজপাতা আর এই ধনে পাতা দেওয়া হয়েছে উপর দিয়ে।
এই হ্যাঁ হ্যাঁ তাই।
ঠাম্মা পছন্দ জিরা রাইস শুনে কি অখুশি না খুশি?
হ্যাঁ পছন্দ।
একটু অখুশি আছে না মা?
হ্যাঁ
আমার ঠাকুমা বাইরে মানে ডাল ভাত শাক পাতা এসব ছাড়া ভালো লাগে না। খেয়ে দেখো ভালো লাগবে আজকে।
ও মা,
আজকে তো কোনো গন্ধ মন্ধ দিই নাই, কিছুই দিই নাই।
ঘি দিয়েছিস নাকি ওতে?
হ্যাঁ না
ঘি দেয় নাই তো, ঘি দেয় নাই মা, জিরাটা তেল দিয়ে ভেজে দিছে মা।
একটু।
তাহলে আমাদের রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর আমরা খেতে বসে গেছি। আজকে আমাদের বাড়ির মেনু হচ্ছে জিরা রাইস রান্না করেছে বাসমতি রাইস দিয়ে, আর হচ্ছে দেশি মুরগির ঝোল, মানে কষা কষা ঝোল নয়, এটা পাতলা ঝোল করতে বলেছিলাম কিন্তু একটু কমে গেছে ঝোলটা।
পাতা দিই নাই।
পাতা দাও নাই
কি বাবা বলো বলো,
এই ঝাল আমি জীবনেও খাইনি, এত বড় ঝাল।
এত বড় ঝাল
এই প্রথম খাও তুমি।
তুমি জীবনে খাও না এত বড় ঝাল, বাপরে।
আরে বাপরে,
মানে
ঠাকুমাকে বাধা দাও।
বেশি করে দেবা।
ও মা, আজকে না আমার মুডটা ভালো নেই।
দাও এবার, দাও দাও, বসে থাকা যাচ্ছে না, এদিকে নিয়ে আসো।
জামাইরে থালা দিচ্ছ না, তারপরে ঠাম্মাকে থালা দিচ্ছ না।
রাইসটা তো দারুণ হয়েছে রে। এমনি তো বাসমতি রাইস বুঝতেই পারছেন, বাসমতি রাইস সব দিনই ভালো হয়।
ও
আর সেন্ট কি দারুণ সেন্ট, দারুণ সেন্ট।
একটু বেশি করে দেওয়া।
দাদুকে একটু বেশি করে ভাত দেবা দিদা।
আচ্ছা, দাদু অনেক কষ্ট করছে না?
দাদু তো বেশি খাবে, কিন্তু তুমি এখন আমার সঙ্গে খেতে হবে।
না, ওর সাথে ডিল আছে না, ওই জন্যে।
আজকে ডিল আছে, দুজনা যত তাড়াতাড়ি খেতে পারে সে পয়সা পাবে আজকে।
হ্যাঁ মামি বসে গেছে, তারপর বলছে কি আমি কি বসে পড়বো? ঠাকুমাকে আর দিও না, ঠাকুমা কম্পিটিশন করেনি।
হ্যাঁ, আমি থালা ধুইনি।
বেগুন ভাজা দিয়ে খেতে গেলে মনে হয় এরকম শুকনো লঙ্কা লাগবে, শুকনো লঙ্কা না হলে কিন্তু বেগুন ভাজা ভালো লাগে না খেতে।
জানলা বন্ধ করো না।
ঠাকুমাকে তো লঙ্কা।
তোমাদের তো লঙ্কা ছাড়া কোনো কথা নেই, ভাই বোন কটা সব সমান।
এবারে সত্যি কথা আমি লঙ্কা ছাড়া আমার কিছু ভালো লাগে না।
না, বেগুন ভাজা শুকনো লঙ্কা ভাজা না হলে ভালো লাগে না।
বাসমতি রাইস আর যে কোনো জিনিস খেলে খুবই ভালো লাগে। এই চালটার গুণই আলাদা।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর মাংস রান্নাটা কি বলবো যে এত ভালো হয়েছে আমি ভাষায় বলতে পারবো না, কিন্তু মাংসটা খুব ভালো হয়েছে। মাংসটা এমনি যে খেয়ে দেখলাম খানিক, খুব সুন্দর হয়েছে মাংসটা।
আমারটাই দাও, দিয়ে নেবো।
আমা তোমার কৃষ্ণ রান্না করছে, রাধার পায়ের কাছে বসে খাচ্ছে।
কি ভালো সুন্দর হয়েছে রান্না। হ্যাঁ ভালো হয়েছে রান্না।
ভালো রাঁধছে তো?
খারাপ খারাপ হয়?
ভালো রাঁধছে তো আমার বাবা?
হ্যাঁ ভালো রাঁধছে।
আচ্ছা
মামি
মামি খাচ্ছে?
মামি দেখছেন কিছু বললে পর প্রবলেম আছে, রান্নাবাড়ি করতে হচ্ছে না, চুপচাপ খেয়ে নেই।
জামাই শ্বশুরে রান্না করেছে।
তার না কেমন হয়েছে?
এত টেস্ট কেন? সেই লেভেলের।
সেই লেভেলের। মামা
রান্নাটা যা হয়েছে মানে কি বলবো, মানে খাসির মাংসের সাথে রেস্ট নেই। আবার যদি আমার জামাইবাবু বলে ফেলে নিজেরা রান্না করেছে।
না না, এমনি ভালো হয়েছে রান্না, রান্না খুব সুন্দর রান্না করেছে।
ও মানে নিজের প্রশংসা নিজে করতে পারছে না।
হ্যাঁ।
জিরা রাইসটা কেমন হয়েছে সেটা তো বলো।
দারুণ দারুণ।
কি
রান্না বলছে বিরিয়ানির মধ্যে ঘাস।
ভাত বলেছে। ঘাস না ভাত?
ও ধনে পাতাটাকে বলছে ঘাস,
ওই জন্য বলছে ঘাস।
ঠাম্মা এখন আবার প্লেন ভাত।
আমার মার এবার একটু খুশি খুশি লাগছে।
এটা ভাত।
হ্যাঁ,
এই ভাত না হলে ঠাম্মার খাওয়া পরিপূর্ণ হয় না।
চলে আসছি। আজকে আমার দেরি হয়ে গেল গো।
আজকে লেট,
সবার লাস্টে।
এত দেরি করলে কেন তুই?
বাড়িতে ভিডিও হচ্ছিল, রাজ নাই না, সব ক্যামেরা ধরছিলাম আমি।
ওকে ঝোল আর আলুটা দাও খালি।
শেষ হলো আর আসলাম। তোমরা খাওয়া শুরু করে দিচ্ছি, একটু বসতে পারলাম না। যাইবো
অনেকক্ষণ বসেছিল তোর জামাই আজকে তোর জন্য তাড়াতাড়ি রান্না।
আজকে রান্না করে খিদে পেয়ে গেছে।
আজকে শুধু জিরা রাইস আর চিকেন ঝোল।
অনেক সব করেছিলাম আমরা রান্না,
রিয়া রিয়া তুই এক জায়গায় বসে পড়। তোরা তিন বোন এবার বসে পড়বি।
তোরা তিন বোন
আর পারবা না আমার সোনা ভাইয়ের সাথে, ঠিক আছে?
খাইয়ে দেবো দেখো।
দাও ভাত দাও। আমাদের যে খেতে বসতে দেরি হয়ে গেছে, সবাই তো আগে আগে খেয়ে নিয়েছে। আমি পড়াতে গেছিলাম, বোন দেরি করে এসেছে, আর দিদিও রান্না বান্না করে আমাদের সাথে খাবে বলে দেরি করছে। এখন সবাই একসাথে খেতে বসে গেছে।
কেমন হয়েছে?
কেমন ভালো লাগছে?
হেভি হয়েছে, Leg piece.
তোকে লেগ পিস দিল?
তোকে তো দিছে।
তুই দেখাইলি বলেই তো দেখলাম।
পুরো কমপ্লিট করেছি।
অসাধারণ হয়েছে।
এদিকে আসো,
কে রান্না করেছে আজকে?
খেয়ে তারপরে বলবি।
ওই যে আমাদের জামাইবাবু
দারুণ হয়েছে। জামাইবাবু
ওই জামাইবাবু হায়ার করে নিয়ে যাবে রান্না করতে।
খুব ভালো হয়েছে কিন্তু।
মামা আর তোর জামাইবাবু রান্না
মানে অসাধারণ,
তাই নাকি মামা?
করছে চিকেন।
হুম, জামাইবাবু, জামাইবাবু
মাংস কে আর ভাতটা তুমি?
ভাতটা বানা।
দুজনে মিলে।
খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে খুব।
সত্যি খুব সুন্দর হয়েছে। আর জিরে রাইস আমি এই প্রথমবার খেলাম। হ্যাঁ, প্রথমবারই মনে হয় খেলাম, নাহলে আগে একবার খেয়েছি না, এই নিয়ে দুইবার।
তুমি এখানে থাকো, আমার বাড়িতে হয়েছিল,
সত্যি খুব সুন্দর হয়েছে।
হেভি টেস্ট হয়েছে।
এগুলো তো আমাদের বাড়ি আগে হতোই না, হালে হালে শুরু হয়েছে সব। বলো জেঠি, এগুলো হতো কোনোদিন আগে?
বিশেষ করে আমার জামাইবাবু শুরু করছে আমাদের বাড়িতে, আর নয়তো কেউ কিন্তু এত খাবার খায় না।
আর বিরিয়ানিটা হলো মনাদির বিয়ের পরে শুরু হয়েছে বিরিয়ানিটা বাড়িতে বানানো।
হ্যাঁ, আগে কখনো ওই মাংস ভাত আর অন্য সব পদ,
এইসব হতো আমাদের কোনো অনুষ্ঠান হলে মাংস ভাত ডাল, আর
অন্য অন্য সবজি তরকারি এরকম
এখন অনুষ্ঠান হলে এইসব ফ্রাইড রাইস বিরিয়ানি।
আগে এই সমস্ত
আমাদের আগে তো বিরিয়ানি আনলেও আমরা খেতাম না, কেন তখন মনে কোনো স্বাদই ছিল না, কীরকম লাগতো, কেমন গন্ধ আসে। কিন্তু বিরিয়ানিটা এখন আমার মনার বিয়ের পরে আমার জামাই আর মেয়ে এসেই বিরিয়ানিটা উদ্বোধন, মানে ঘরোয়া খাবার করে দিচ্ছে।
খুব খাওয়া হয়, মানে বিশেষ করে আমাদের সবাইকে শিখিয়েছে। আমি তো খেতামই না, আমার জামাই বলছে একটু খাওয়া, একটু খাও, একটু খাও, একটু খেতে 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 এখন মানে সব ঠিকঠাক, এখন সবই খাই,
এখন এত ভালো লাগে।
এখন বাজারেরটাও খায়, এত খাওয়া শিখে গেছে।
এখন বাজারেরটাও কিনে খাই।
এমনকি মনা আগে করতো তাও খেতাম না।
বিয়ের আগে বানাতাম আমি আর আমার বাবা খেতাম, মাও খেত না, পিয়াও খেত না।
হ্যাঁ,
আমি ভাবছিলাম
মাংসটা ঝাল ঠিকঠাক হচ্ছে।
এইসবে না একটু ঝালটা কম দিলেই বেশি ভালো লাগে, এক গাদা ঝালে এইসব ভালো লাগবে না।
ঝাল বেশি দিই না, হ্যাঁ
এই যে জিরে রাইস এইসব।
কম কম ঝাল হলেই ভালো লাগে।
আর আজকে রান্না বান্না সত্যি খুব সুন্দর হয়েছে। আর আজকে আমিও থাকতে পারিনি, আজকে সবাই মিলে ভিডিওটা করেছে, আর লাস্টে এসে আমি শুধু আজকে খাচ্ছি। আর রান্না বান্না সত্যি মন থেকে বলছি এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না।
আমি তো জীবনে এত ঝালও খাইনি।
আর তান্না আমাদের এখানে এসে ঝালটা খাওয়া শিখেছে, কারণ মনা দিদি ওইখানে তো ঝাল খাওয়ায় না, আমাদের এখানে এসেই শিখে গেছে অনেক, আর অনেক কিছু খাওয়াও শিখেছে।
হ্যাঁ,
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সবার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।
টাটা।